শুভ সন্ধ্যা সকলকে। তো hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমি কিন্তু খুব ভালো আছি। দুদিন আগে আমার অবস্থা খুবই খারাপ ছিল, তাই আজকে মনটা ভালো করার জন্যই কিন্তু এখানে আসা ছিল। আর এখানে অনেক রকম খাবার ছিল, দেখো খুব টেস্টি ছিল খাবারগুলো। তো এখানে দেখতে পাচ্ছ ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে কিন্তু খতরনাক একটা সিঁড়ি, যেটার পিছনে অনেক কাহিনী আছে, সেটা ভিডিও দেখতে দেখতে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর আমি কেন খতরনাক সিঁড়ি বললাম সেটাও তোমরা জানতে পারবে। তো সবার প্রথমে দেখো ওই খতরনাক সিঁড়ি দিয়ে উঠে আমরা চলে আসলাম উপরে। আর উপরের ভিউটা কিন্তু খুবই সুন্দর ছিল, অসাধারণ। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, মন ভালো করে দিয়েছিল জায়গাটা সত্যি। আর এখানে দেখো বালিশা বলে লেখা আছে, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। ভিউটা দেখো বেশ সুন্দর লাগছিল। আমরা এসেছিলাম কিন্তু একটু সন্ধ্যার আগে, বিকাল বিকাল। আর সন্ধ্যার পরে কিন্তু ওয়েদারটা জাস্ট এইরকম টাইপের লাগছিল। অসম্ভব সুন্দর একটা টাইম কাটিয়েছি দুজনে। আর সবার প্রথমে একটু চা খেয়ে নিলাম, তারপরে চিকেন রোল নিয়ে নিলাম দুজনে। আর এই রোলটা কিন্তু পুরোটা আমি খেতে পারিনি, হাফ খেয়ে ফেলে দিয়েছি, কিছু করার ছিল না, শরীরটাও খারাপ ছিল। আর তারপরে কিন্তু একটু ঠান্ডা খেয়ে নিয়েছিলাম। দেখো আমার অবস্থাটা দেখেই তোমরা বুঝতে পারবে যে আমি কতটা অসুস্থ ছিলাম। তো এই সেই খতরনাক সিঁড়ি যেটা তোমাদেরকে বলছিলাম, দেখো আমি নামছিলাম কিন্তু খুবই ভয়তে শুয়ে পড়ছিলাম, প্রায় বসে বসে আস্তে আস্তে করে নেমেছিলাম। তো এই কারণেই কিন্তু এটাকে খতরনাক সিঁড়ি বলা হয়েছিল। উপর দিয়ে নিচের দিকে তাকালে কিন্তু মাথাটা ঘুরে যাচ্ছিল। তো যাই হোক, অনেক সাবধানে কিন্তু ওখান থেকে নামলাম। তারপরে এখানে ও পেমেন্ট করতে গেছিলো আর আমি এখানে বসেছিলাম। তো তোমরা যারা দত্তপুকুর থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু এখানে যেতে পারো, খুব সুন্দর একটা জায়গা, মন ভালো করে দেওয়ার মতন। তো তারপরে কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা একটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.
कहीं पे हो रातें, कहीं पे सवेरे, आवारगी नहीं साथ मेरे ठहर जा।